জামায়াতের রাজনীতির যে গঠনতন্ত্র, দলের যে গঠনতন্ত্র, তার সঙ্গে তাদের বাস্তব রাজনীতির একটা বিস্তর পার্থক্য দেখা যায়। যেমন জামায়াতের গঠনতন্ত্রে বলা হয়েছে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার কথা, কিন্তু বাস্তবে তাদের রাজনীতি যেটি দেখা যাচ্ছে যে তাদের যে ভাবধারা এবং তাদের যে আদর্শ তার বিপরীতমুখী, অর্থাৎ তাদের সাথে মিল নেই এমন রাজনৈতিক দলের সাথে তারা কিন্তু রাজনীতির স্বার্থে বিভিন্ন সময় জোটবদ্ধ হয়েছে। অর্থাৎ তাদের প্রয়োজন অনুযায়ী তারা তাদের গঠনতন্ত্রের বাইরে গিয়ে তাদের ভাবধারার চেয়ে ভিন্ন মতাবলম্বী দলের সঙ্গে জোটবদ্ধ হতে পারে। জামায়াতের গঠনতন্ত্রে ইসলামিক অর্থনৈতিক ন্যায় প্রতিষ্ঠার কথা বলা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত জামায়াত যে ইসলামিক অর্থনৈতিক মডেল, যেটি তাদের আদর্শের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, এমন কোনো মডেল কিন্তু কারোর সামনে উপস্থাপন করতে পারেনি। তারা কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে প্রচলিত যে মডেল বাংলাদেশে আছে, যেভাবে অর্থনীতি চলে, সেই ভাবধারার আলোকেই তাদের নির্বাচনী প্রচার চালায়। অর্থাৎ এখানেও তাদের একটা অসামঞ্জস্যতা আছে। জামায়াতের গঠনতন্ত্রে নৈতিক এবং ন্যায়নিষ্ঠ সমাজ প্রতিষ্ঠার কথা বলা আছে, কিন্তু বাস্তবে আমরা কিছুদিন ধরেই দেখছি জামায়াতের বহু নেতা নির্বাচনে জয়ী হবার জন্য নানাভাবে প্রশাসনের ওপর চাপ সৃষ্টি করা, নানা রকমের দুর্নীতি, যতটা যেভাবে পারা যায় সেভাবেই ক্ষমতা দখলের কথা বলছেন। কাজেই তাদের গঠনতন্ত্রের সঙ্গে তাদের বাস্তব রাজনীতির কোনো মিল নেই। জামায়াতের গঠনতন্ত্র বলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তন করতে হবে, কিন্তু তারা বাংলাদেশের বর্তমান সংবিধান মেনে বর্তমান গণতান্ত্রিক পন্থায় নির্বাচনে অংশ নিচ্ছেন এবং নির্বাচনে জয়ী হবার স্বপ্ন দেখছেন। এখানেও গঠনতন্ত্রের সঙ্গে তাদের বাস্তব রাজনীতির কোনো মিল নেই। জামায়াতে ইসলামের গঠনতন্ত্র ইসলামী রাজনৈতিক আদর্শের কথা বলে, কিন্তু জামায়াত নেতাদের যে আচরণ সেটি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটের সঙ্গে মিলে যায়। অর্থাৎ বর্তমান রাজনৈতিক যে প্রচলিত ধারা, সেই ধারার সঙ্গে মিলিয়ে তারা রাজনীতি করেন। জামায়াতের এই যে আচরণ, এটিকে গবেষকদের ভাষায় বলা হয় প্র্যাগমেটিক অ্যাডাপ্টেশন, অর্থাৎ নিজেদের চিন্তা ভাবনা থেকে বেরিয়ে প্রচলিত ধারার সঙ্গে মিলিয়ে নিজেদেরকে সবার সামনে উপস্থাপন করা। এবং এটার চারটা ভাগে একে গবেষকরা ভাগ করেন জামায়াতের গঠনতন্ত্র এবং রাজনীতির যে পার্থক্যটি, সেটি একটি হচ্ছে প্র্যাগমেটিক ভার্সেস আইডিওলজিক্যাল পলিটিক্স, অর্থাৎ তাদের আদর্শ এবং তাদের বাস্তব রাজনীতি একেবারেই ভিন্ন। আরেকটি হচ্ছে theoretical Islam versus applied politics, অর্থাৎ তাদের ইসলামিক যেই তাত্ত্বিক যে ইসলাম তাদের, তার সঙ্গে তাদের বাস্তবের যে রাজনৈতিক মতাদর্শ, রাজনৈতিক যেই তাদের প্র্যাকটিস, সেটি একেবারেই আলাদা। আরেকটি হচ্ছে organizational claim and practical politics, অর্থাৎ তাদের দলীয় যেই দাবি, অর্থাৎ দল তাদেরকে যেভাবে উপস্থাপন করে, যা বলে, যা দাবি করে, তার সাথে তাদের বাস্তব রাজনীতি একেবারেই আলাদা। অর্থাৎ তাদের বাস্তব রাজনীতি তাদের দলীয় গঠনতন্ত্রের সঙ্গে মিল রেখে করা হচ্ছে না। কাজেই বলাই যায়, দলটা নিজেদেরকে ইসলামী দল বললেও তাদের রাজনৈতিক যে প্র্যাকটিস, তাদের যে ধ্যান ধারণা, তাদের এখনকার যে কাজকর্ম, তার সঙ্গে তাদের দলীয় যে ভাবাদর্শ, তার সাথে কোনো মিল নেই। কিন্তু তাদের নিজেদের মধ্যেই এক ধরনের অস্পষ্টতা আছে তাদের দলীয় আদর্শ এবং তাদের রাজনীতি নিয়ে। যারা নিজেরাই এখনও নিশ্চিত হতে পারছে না কিভাবে রাজনীতিটা করবে, তাদের হাতে দেশ তুলে দেবেন? এত সহজ বাংলাদেশের মতো একটা অগ্রগামী দেশকে পরিচালনা করা? দেশটা পিছিয়ে যাবে না? ভেবে দেখবেন নিশ্চয়ই।